বঙ্গোপসাগরের বাংলাদেশের জলসীমায় সামুদ্রিক মৎস্য সংরক্ষণ ও টেকসই আহরণের লক্ষ্যে পনেরো এপ্রিল মধ্যরাত থেকে শুরু হয়েছে মাছ ধরার ওপর আটান্ন দিনের সরকারি নিষেধাজ্ঞা। এই নিষেধাজ্ঞা চলবে আগামী এগারো জুন মধ্যরাত পর্যন্ত। এর ফলে পর্যটক নগরী খ্যাত টেকনাফে সাগরগামী প্রায় বিশ হাজার জেলে এখন কর্মহীন হয়ে পড়েছেন। এর মধ্যে দশ হাজার ছশো তিপ্পান্ন জন নিবন্ধিত জেলে রয়েছেন। টেকনাফ প্রতিনিধি হাবিবুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। নিষেধাজ্ঞা শুরুর আগেই টেকনাফ উপজেলার বিভিন্ন ঘাট থেকে ফিশিং বোট, জালসহ সব সরঞ্জাম নিয়ে ফিরে এসেছেন জেলেরা। কেউ কেউ বোট ও জাল সংরক্ষণ করেছেন, কেউ বা শুরু করেছেন মেরামত কাজ। আয় বন্ধ হয়ে যাওয়ায় অনেকেই পড়েছেন ঋণের কিস্তি ও পরিবারের খরচ নিয়ে চরম সংকটে। টেকনাফের বাহারছড়া এলাকার জেলে সৈয়দ নূর ও রবি আলম বলেন, সরকার আটান্ন দিনের নিষেধাজ্ঞা দিয়েছে, তাই আমরা আগেভাগেই তীরে ফিরে এসেছি। এখন বোট থেকে জাল নামাচ্ছি, নিষেধাজ্ঞা শেষ হলে ফের সাগরে যাব। একই এলাকার আকবর মাঝি ও হোসেন আহমেদ মাঝি বলেন, আমরা এখন পুরোপুরি বেকার। আগের দেনা পাওনা মাথায় নিয়ে বাঁচা দায়। বোট জালসহ নানা দেনার চাপে থাকলেও এনজিও কিস্তি না দিয়ে পারছি না। সরকারের কাছে দাবি করছি এই সময়ে যেন কিস্তি বন্ধ রাখা হয়। জেলে ফিরোজ, নূর মোহাম্মদ ও জালাল মাঝি বলেন, অভিযানের শুরুতেই যেন আমাদের জন্য বরাদ্দকৃত চাল বিতরণ করা হয়, সেই সঙ্গে আর্থিক সহায়তার দাবিও জানান তারা। অভিযোগ করেন, প্রতি বছর অনেক প্রকৃত জেলে সরকারি চাল থেকে বঞ্চিত হন। তারা আরও বলেন, এবছর ভারতের সঙ্গে মিল রেখে একই সময় নিষেধাজ্ঞা দেওয়াই ভালো হয়েছে। বিগত বছরগুলোতে আমরা সাগরে না থাকলেও ভারতের জেলেরা এসে মাছ ধরত। টেকনাফ ও উখিয়া উপজেলার বহু পরিবার নাফ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকেন। কিন্তু সাম্প্রতিক সময়ে আরাকান আর্মির দৌরাত্ম্যে অনেকে সাগরে কিংবা নদীতে যেতে সাহস পাচ্ছে না। অপহরণের ভয়ে দিন কাটছে উদ্বেগ উৎকণ্ঠায়। টেকনাফ উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন জানান, নিষেধাজ্ঞা কার্যকরে প্রস্তুতি সম্পন্ন হয়েছে, সচেতনতামূলক সভাও হয়েছে। ঘটনাগুলো নজরদারিতে থাকবে। বরাদ্দ হাতে এলেই প্রতি মাসে চল্লিশ কেজি করে চাল বিতরণ করা হবে। তিনি আরও জানান, জেলেদের দীর্ঘদিনের দাবি ছিল ভারতের সঙ্গে মিল রেখে নিষেধাজ্ঞা নির্ধারণ করা। এবছর সরকার তা করেছে। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, নিষেধাজ্ঞা কার্যকালে নৌবাহিনী, কোস্টগার্ড, নৌপুলিশ সহ সংশ্লিষ্ট বাহিনী মাঠে থাকবে। কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, তবে সরকারিভাবে জেলেদের সহায়তা দেওয়া হবে। কক্সবাজার জেলা মৎস্য বিভাগের তথ্য মতে, জেলায় মোট নিবন্ধিত জেলের সংখ্যা এক লাখ সত্তর হাজার দুশো তিরাশি জন। এর মধ্যে সাগরগামী জেলে রয়েছেন পঁয়ষট্টি হাজার। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।